بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিদি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। কিয়ামতের আগে মানুষের মধ্যে ৫৬টি ভয়াবহ আচরণের প্রকাশ পাবে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত ইলম উঠিয়ে নেওয়া না হবে। অধিক পরিমাণে ভূকম্পন হবে আর সময় সংকুচিত হয়ে যাবে, ফিতনা প্রকাশ পাবে আর হারস বৃদ্ধি পাবে। হারস মানে হচ্ছে হত্যা। আর তোমাদের সম্পদ এত অধিক পরিমাণে বৃদ্ধি পাবে যা উপচে পড়বে। বুখারী শরীফ হাদিস নং 979 নম্বর। এরকম কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলো থেকে জানা যায় যে কিয়ামতের আগে মানুষের মধ্যে ৫৬টি ভয়ঙ্কর আচরণের প্রকাশ পাবে। চলুন তাহলে আমরা এক এক করে জেনে নিই সেই আচরণগুলো কি কি। এক নম্বর হচ্ছে নামাজের প্রতি মানুষের গুরুত্ব থাকবে না। ২, আমানতের খেয়ানত করবে। ৩, সুদের লেনদেন বৃদ্ধি পাবে। ৪, মিথ্যা কথা বলাকে হালাল মনে করা হবে। ৫, সামান্য বিষয়ে মানুষ একজন আরেকজনের প্রাণ সংহার করবে, মানে হত্যা করবে। ৬, উঁচু উঁচু ভবন নির্মাণ করবে। ৭, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। ৮, ইনসাফ উঠে যাবে। ৯, জুলুম অত্যাচার ব্যাপক আকার ধারণ করবে। ১০, তালাক বেড়ে যাবে। ১১, আকস্মিক মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাবে। ১২, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য মনে করা হবে। ১৩ নম্বর হচ্ছে দুর্নীতিপরায়ণ ব্যক্তিকে আমানতদার মনে করা হবে, সেবক মনে করা হবে। ১৪, অপবাদ আরোপের সংখ্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ একজন আরেকজনকে ব্যাপক হারে অপবাদ দিবে, মিথ্যা অপবাদ দিবে। ১৫, সন্তান নেয়া মানুষ বন্ধ করে দিবে। ১৬ নম্বর হচ্ছে নিচ লোকেরা, মানে একেবারে নিচু পর্যায়ের লোকেরা ব্যাপক সম্পদশালী হয়ে যাবে। ১৭, ভদ্রলোকেরা নিষ্পেষিত আর লাঞ্ছিত হবে। ১৮, আমানতের খেয়ানত করা হবে। ১৯, শাসক শ্রেণীর লোকেরা ব্যাপক হারে মিথ্যা কথা বলবে। ২০, নেতৃবর্গ জালেম হবে। ২১, আলেম ও কারিগণ বদকার হয়ে যাবে, মানে পাপিষ্ঠ হয়ে যাবে। ২২, স্বর্ণের দাম কমে যাবে আর রূপার দাম বেড়ে যাবে। যদিও এই অবস্থাটা এখনো পর্যন্ত বাস্তবায়িত হয় নাই, এটা হয়তো সামনে অবশ্যই সংগঠিত হয়ে যাবে। ২৩, গুনাহের পরিমাণ ব্যাপক হারে বেড়ে যাবে। ২৪, মানুষের জানমালের নিরাপত্তা কমে যাবে। ২৫, শরীয়তের দণ্ডবিধি অকার্যকর হয়ে যাবে। ২৬, ব্যাপক হারে মদ্যপান ছড়িয়ে পড়বে। ২৭, কোরআন শরীফকে সজ্জিত করা হবে। ২৮, দাসী তার মনিবকে ভর্ৎসনা করবে। ২৯, নিচু শ্রেণীর লোকেরা দেশের শাসক হয়ে যাবে। ৩০, কাঁধে কাঁধ মিলিয়ে নারী এবং পুরুষ একসাথে কাজ করবে। ৩১, পুরুষেরা নারীর বেশ ধারণ করবে আর নারীরা পুরুষের বেশ ধারণ করবে। ৩২, গায়রুল্লাহর নামে মানুষ শপথ করবে।
33 মুসলমানরাও মিথ্যা সাক্ষ্য দিবে অহরহ। 34 সম্মানের রেওয়াজ উঠে যাবে। 35 মানুষ ইলম অর্জন করবে দুনিয়া অর্জন করার জন্য, পরকালের জন্য নয়। 35 দুনিয়া লাভের জন্য মানুষ দ্বীনি ইলম শিক্ষা করবে। 36 আখেরাতের কাজের দ্বারা মানুষ দুনিয়া অর্জন করবে। 37 জাতীয় এবং রাষ্ট্রীয় সম্পদকে নিজের মনে করা হবে। 38 আমানতের মালকে লুটের মাল মনে করা হবে। 39 সমাজের নিচু একেবারে নিম্নমানের লোককে নেতা হিসেবে নির্বাচন করা হবে। 40 সন্তান পিতামাতার অবাধ্য হয়ে যাবে। 41 বন্ধু অপর বন্ধুর ক্ষতি করবে। 42 নম্বর হচ্ছে লোকেরা তার স্ত্রীর আনুগত্য করবে। 43 বদকার মানে পাপিষ্ঠ লোকেরা মসজিদে গিয়ে ব্যাপক শোরগোল করবে। 44 গায়িকা মহিলাদের শাসন করবে। 45 বাদ্যযন্ত্র এবং এর উপকরণকে যত্ন নেওয়া হবে, মানে বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটবে। 46 মদের দোকান ব্যাপক বৃদ্ধি পাবে। 47 জুলুম করাকে গর্বের বিষয় মনে করা হবে, মানে জুলুম করবে আবার নিজেকে বীরত্ব প্রকাশ করবে, নিজেকে গর্ববোধ করবে। 48 আদালতে ন্যায় বিচার বিক্রি করা হবে। 49 পুলিশের সংখ্যা বৃদ্ধি পাবে। 50 কোরআনকে মানুষ গানের সুরে তেলাওয়াত করবে। 52 উম্মতের শেষ যুগের লোকেরা প্রথম যুগের লোকদেরকে গালমন্দ করবে, গালাগালি করবে। 53 আল্লাহর পক্ষ থেকে লাল বর্ণের তুফান আসবে। এর মানে এটা হতে পারে বর্তমানে আমরা যা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের নতুন নতুন ঘূর্ণিঝড় এবং টর্নেডো একের পর এক মানুষের উপর আছড়ে পড়তেছে। 54 ব্যাপক হারে ভূকম্পন হবে। 55 অথবা আকাশ থেকে পাথর বর্ষিত হবে। 56 নম্বর হচ্ছে জাকাতকে জরিমানা মনে করা হবে। এই তথ্যগুলো নেওয়া হয়েছে সূরা বনী ইসরাইল আয়াত 59, বুখারী শরীফ হাদিস নং 979, তিরমিজি শরীফ হাদিস নং 2212, সূরা হজ আয়াত 1 থেকে 2, সূরা হজ আয়াত 1 থেকে 2, আবার তিরমিজি শরীফ হাদিস নং 1447। এই হাদিসগুলো থেকে আর এই কোরআনের আয়াতগুলো থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। তবে কিয়ামত হওয়ার আগে মানুষের মধ্যে এই 56টি আচরণের প্রকাশ পাবে। যখন এই আচরণগুলো পরিপূর্ণ হয়ে যাবে তারপর পরে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আর এই 56টা আচরণের মধ্যে সবটি হয়ে গেছে, শুধুমাত্র স্বর্ণের দাম কমে যাবে আর রূপার দাম বেড়ে যাবে, এই একটা ক্যাটাগরি বাকি আছে। এটা হয়তোবা সামনে অবশ্যই সংঘটিত হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।